হায় কি কমু, মানে এই যে আমার যে ইতিহাস, আমার যে একটা ঐতিহ্য ইতিহাস রয়েছে পিছনে ব্যাকগ্রাউন্ডে, আমি যে ইতিহাসটা ফালাইয়া আইছি, এই ইতিহাস তো তুই জানো না মাতারি, এই ইতিহাস তুমি জানো না মাতারি।
হ্যাঁ। হুম, কও।
এই ইতিহাস জানে তোমার দাদির শাশুড়ি, তোমার দাদির শাশুড়ি মাতারি এই ইতিহাস জানে।
দাদি শাশুড়ি।
এই মাতারির দ্বারা আমার কথা জিজ্ঞাবা,
আমার দাদি তো বেশি নেই।
মাতারি বাইসে নাই, মাতারি বাইসে না, ওই হের বৌমার দ্বারা জিজ্ঞেবা, তোমার দাদির দ্বারা জিজ্ঞেবা, হে বেটারা আমার জানতে ইতিহাস।
না। হ্যাঁ হ্যাঁ, দেখি দাদিতে।
আবার এইসব ইতিহাস তো মনে করো বেশি না, কারণ তোমার আমি কই, এই যে কোলাটা তুমি দেখতে পাইতেছো, এই যে কোলাটা তুমি দেখতে পাইতেছো, এই কোলাটা আমি কি যেই সেই মানুষ, আমি এসে কি দেও, আমি কি দি ওই দেও দেও, আমি এক পাড়া দিতাম এই জায়গা, আর এক পাড়া দিতাম ওই বাঁশের মাথায়, আর এক পাড়া দিতাম আমিন বিড়ি, তিন পেরায় আমি আমিন বিড়ি চলে যাইতাম পানি থাকতে, এই হোমান, এই হোমান পানি থাকতে।
হ্যাঁ, দেও দেও দেও। হ্যাঁ। বাবা,
আর আমি কি যাই সেই, আমার এই বয়স নাই দেখে এখন আমি এই জিনিস দেখাইতে পারতেছি না, নাহলে তোমার দেখাইলে তুমি দেখতা যে আমি জিনিসটা কি, আমি মাতারি জিনিসটা কি ছিলাম এই সময়।
মানে হ্যাঁ। বাবা। হুম হুম। হ্যাঁ।
আমার এই প্যাডের ওই বাজে, প্যাডের বাজে মাঝে মাঝে তিমি মাছের লেজেও বাড়ি খেয়েছে, রোজা যাওয়ার সময় ইন্ডিয়া পানি থাকতে, এসব তো আনলে নদী, কোলা তো ছেলে না, নদী আনলে বোঝো না।
হুম। হ্যাঁ। বাবা। হ্যাঁ।
তো এই প্যাডের বাজে তোমার মনে করো আমিনবিড়ি বাজারে যখন আমি পৌঁছাইতাম, প্যাডের বাজে করিয়ে মনে করো মাতারি 4 পিস মন সিঙ্গুর মাছ যাইতে, এই আমি বেচতাম সোনা রূপার টাকায়।
মা।
আমি এই সিঙ্গুর মাছ আমিনবিড়ি বাজারে বেচতাম, বেচে গরুর গাড়িতে গরুর গাড়ি বোঝাই দিয়ে বাড়িতে বাজার লইয়ে যেতাম। আমরা কি যাও সেই মানুষ, আমরা কি দেও দেও, আমরা কি দেও দেও।
হুম। দেও দেও। হুম।
আমরা মনে করো চিঙ্গুর মাছ বেচতাম, এখান প্যাডে বাজাই লই যেতাম, আমাকে জাল জল লাগতে না, প্যাডে বাজিয়ে চলে যাইতে।
হ্যাঁ। হুম
হ্যাঁ, তারপর মনে করো আমরা এক বেলায় যা খাই, 600 লোক চার বেলায় ওই জিনিস খায় না, আমরা যে এক বেলায় খাইতাম।
হুম। খায় না।
আমি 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 কি দেও, কি দেও, জিনিসটা বুঝতে হইবে তোমার।
হ্যাঁ। দেও।
আমি আমার খাওয়ার যে বাসনটা, ওই যে কি বলে ওটাকে, পাত্র, তোমরা তো এখন কি প্লেটে খাও, কাঁচের প্লেট, ছোট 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 ছোট।
পাত্র।
হ্যাঁ, আমার যে খাওয়ার যে ইটা ওইটাই ছেলে মনে করো, ওইতে মনে করো একসাথে 600 লোকের রান্না হইতে, এইটা আমি খাই, বুঝো?
হ্যাঁ, ছোট ছোট। ও আচ্ছা।
আমরা কি যেইছি লোক, আমরা কি ঢেউ, আমরা যে ঢেউ জিনিসটা বুঝতে হবে।
তুমি ঢেউ। হ্যাঁ, ঢেউ।
এরপর তোমার মনে করো আমার ওই ইতিহাস যদি তোমার আমি কই, ওই কর্নার, ওই যে কর্নার, ওই চিনে দাও, ওই গাছের ওই সোজা বাস সোজা, ওই জায়গা ছেলে স্টাম্প, কিসের স্টাম্প?
হ্যাঁ, ওই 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 ওই। হ্যাঁ হ্যাঁ
ক্রিকেট খেলার স্টাম্প ছিল ওই জায়গা।
হ্যাঁ।
আমি এই জায়গা দিয়ে দৌড় শুরু করে বাসের অনুযায়ী বল করতাম, স্টাম্প একসাথে তিন হেন উড়িয়ে যাইতে, এক স্টাম্পে লাগবে না। আমার বল সুইং খাইতে, সুইং কি খাইতে?
সুইং।
সুইং। আমার বল সুইং খাই তিন স্টাম্প উড়িয়ে যাইতে।
হ্যাঁ।
আমি ছিলাম মনে কর, আমার আবার হায়ারে নেতে খেলতে, কিতে নেতে?
হায়ার।
হায়ারে নেতে খেলতে। আমি আবার হায়ারে খেলতে যাইতাম, মনে করো আমার যে ব্যাটের ওজন, গেইল গেইল যে খেলে এখন যে ওই গেইল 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 ব্যাট দ্বারা শেখছে কার দিয়ে?
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। তোমাদের।
আমার দিয়ে, বুঝছো? রাইট, তুমি একটা রাইট কথা বলছো।
হ্যাঁ।
গেইল ব্যাট দ্বারা শিখছে আমার দিয়ে, আমি তার ব্যাট দ্বারা শিখেছি। গেইল যে ওজনালা ব্যাট দিয়ে খেলে, ওই এর 3 গুণ ওজনালা ব্যাট দিয়ে আমি খেলতাম,
হুম হুম।
বুঝতে পারছি?
হ্যাঁ।
কারণ আমি কি ঢেউ।
ঢেউ।
তুমি বোঝো জিনিসটা, এই যে বোঝার জন্য মাথারই তোমারে ধন্যবাদ, ঠিক আছে?
হুম, ঠিক।
তোমারে কি ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা, তুমি এই দেড় লাগে যে আসো, এই যে দেড় লাগে তুমি দেড় পাশে যে খাড়াই রইছো, এটি কি তোমার একটা সৌভাগ্য?
হুম।
কি সৌভাগ্য?
সৌভ।
এটা একটা কপাল, এটা একটা সৌভাগ্য, ঠিক আছে? এরকম একটা সুন্দর সময় তো আসতো না। এই যে একটা পরিবেশ, এই জায়গায় আমার অনেক ইতিহাস আছে। আমি এই জায়গায় যে বল করতাম, ওই জায়গায় রেস্টটা মুড়িয়ে লাইতাম, ধরো এখানে কি করতাম, আমাগো সময় তোমার আমি কই, এখানে ছিল একটা গোল পোস্ট, আর ওই মাথায় ছিল একটা গোল পোস্ট, একদম ওই কোলার মাথায়।
হুম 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 হুম।
তা আমরা যে খেলতাম, আমাকে তো বেশি দৌড়ান লাগতো না, আমরা এক পাও দিতাম বাঁশের গোড়ায়, আর এক পাও দিতাম বার পোস্টে, এক কিক করতাম। আমাকে বল আনলে কি, আমি যেহেতু কই নাই বাতারি, একটা বল আনলে তোমার মনে করো এটা কি কমু যে এখন যে বর্তমান যে ফুটবল মাঠ, হ্যাঁ ফুটবল মাঠেও আমাকে বলটা আবইছে না, বুঝছো তুমি?
বল কিরম ছিল? হুম হুম হুম
আমাকে যে বলটা আনলে সেটা আবার বান্দার নিয়ে আনলে তোমার কি দিয়া, সেটা মুঘল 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 আমলে এটা ধরো সোনার উপর দিয়ে এটা বান্ধাইছে, এটা ওজন আনলে ব্যাপক।
হুম।
আমরা হেড দিয়ে খেলতাম, কারণ আমরা কি দেও, আমরা কি দাও, জিনিসটা তোমার বুঝতে হইবে।
ঢেউ। ঢেউ।
যাই হোক মাতারি, তোমার অনেক সময় দিছি, হ্যাঁ তুমি আমার লগে যে আসো, তোমার এটা সৌভাগ্য, ঠিক আছে?
হুম
তা আমার একটা ধন্যবাদ দেবা না?
হুম, ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ, ভালোবাসা অবিরাম, স্বপ্নের সমান বড় হও। আর এই যে দেওয়ার সাথে আসো, এইটা কিন্তু কি, তুমি এই ভিডিও বা এই যে কোনো কিছু যদি মনে করো বাইরে লই যায়, তুমিও কি বাইরে লই যাবা, ঠিক আছে?
হুম হুম।
দেড় লাগে থাকবা, দেওয়ার জন্য দোয়া করবা, কারণ আমরা কি দেও, বুঝতে হইবে।
ঢেউ।